হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Ankita's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল আমি কিন্তু রেডি হয়েই তারপর ভিডিওটা স্টার্ট করছি, কারণ তোমরা আমার হাতের এই ব্যাচটা দেখে হয়তো বুঝে গেছো আজকে হলো ইন্ডিপেন্ডেন্স ডে, পনেরোই আগস্ট। তো আমি চেষ্টা করছিলাম ট্রাই কালার ড্রেস পরার, কিন্তু হলো না। ইয়েলো কালারটা আসলে আমি অ্যারেঞ্জ করতে পারিনি, তো এই তো ইয়েলো কালারের অরেঞ্জ কালারের জায়গায় আমি ইয়েলো কালারটা ইউজ করেছি। তো যাই হোক, এখন আমি চলে যাব স্কুলে। স্কুলে আছে আজকে অনেক অনেক বড় বড় প্রোগ্রাম, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সেই জন্য সাথে থাকতে হবে। আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বাড়ি থেকে বেরিয়ে স্কুলে স্কুলে দেখছি ভিড় জমা হয়ে গেছে, কারণ সবাই কিন্তু আজকে টাইম মতো পতাকা উত্তোলন করবে। তো যাই হোক, আমি কিন্তু দেখো পৌঁছে গেছি স্টেশন। আর স্টেশনে এসে দেখছি বাপরে, এতটা প্রচণ্ড রৌদ্র হয়ে গেছে, মনে হচ্ছিল দুপুর একটা বাজে, আসলে তখন বাজছিল মাত্র সাড়ে সাতটা। তো আমি স্কুলে পৌঁছে গেছি, আর পৌঁছে দেখতে পাচ্ছি অনেক অনেক চমক। তোমরাও এখন দেখো কীরকম চমক। কেউ কিন্তু আজকে স্কুল ড্রেস পরে আসেনি, কারণ আজকে সবাই পার্টিসিপেট করবে। আজকে ছিল আমাদের স্কুলে patriotic song competition. Class wise language select করা হয়েছিল, আর ল্যাঙ্গুয়েজ হিসাবেই তাদের ড্রেস আপ করা হয়েছিল। তোমাদের এদের ড্রেস আপ দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যেমন কি ল্যাঙ্গুয়েজ তামিল যারা সিলেক্ট করেছে তামিল ড্রেস পরবে, যারা নাকি পাঞ্জাবি সিলেক্ট করেছে পাঞ্জাবি পরবে, যারা নাকি মারাঠি সিলেক্ট করেছে মারাঠি পরবে, নেপালি সিলেক্ট করেছে নেপালি পরবে। আমার প্রচণ্ড ভালো লাগছিলো। আর এদেরকে দেখো ডাকু সিং, তবে এইটাও কিন্তু কোনো ল্যাঙ্গুয়েজের কোনো ড্রেস আপই ছিল, আমার খুব একটা মনে পড়ছে না। আর এইদিকে দেখো প্যারেন্টসরাও কিন্তু ছিল, কারণ যারা যারা নাকি চলে যাবে, যেমন ধরো ক্লাস টুর কিছু প্যারেন্টস এসেছে, এরা পতাকা উত্তোলন করে চলে যাবে, তো সেই জন্য প্যারেন্টসরাও আছে। আর প্রোগ্রাম দেখার জন্য কিছু প্যারেন্টস এসেছে। আর এইদিকে দেখো এত ভালো লাগছে সবাইকে। এরা ছিল ক্লাস থ্রি এ, থ্রি এর বাচ্চাদেরকেও প্রচণ্ড ভালো লাগছে। তবে এরা কিন্তু খুব ভালো গান গেয়েছিল আজকে, প্যাট্রিয়টিক সংটা খুবই ভালো হয়েছিল, আর এরাও কিন্তু প্রাইজ পেয়েছিল। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো। আর এদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। ইন্ডিপেন্ডেন্স ডে বলে কথা, তো সবাই আমাকে উইশ করছে। এদের মুখের হাসিটা দেখতে পাচ্ছ, ওরা কিন্তু প্রচণ্ড এনজয় করছে আজকের এই দিনটা। তো দেখো এদেরকে উইশ করলাম, ম্যামকে উইশ করলাম, তারপর আমরা এখন চলে যাব বাইরে। তো এদেরকে দেখাশোনার পর তারপর আমরা যেহেতু বাইরে যাব, আর বাইরে গিয়ে দেখতে পারবো আরও আরও অনেক কিছু। দেখতে পাচ্ছ কত রকমের যে জাতি এরা সেজেছে, মানে সম্পূর্ণ ইন্ডিয়াটাই বোধহয় আমাদের ডনবস্কো স্কুলে হাজির হয়েছিল, এইরকম একটা লাগছিল। তো যাই হোক, এখানে আমাদের প্রোগ্রাম মোটামুটি স্টার্ট হবে কিছুক্ষণের মধ্যে। আর এদিকে দেখো,
Happy Independence Day.
আমরা কিন্তু ধুমধাম করে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন করি, তবে কি সেলিব্রেশন করা উচিত? আমার তো মনে হয় না, কারণ আমার মনে হয় না আমরা ইন্ডিপেন্ডেন্ট বলে। আমরা স্পেশালি মেয়েরা মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হতেই পারে না, কারণ যারা দোকানে কাজ করে, যারা টিউশনি করে, আর যারা নয়টা সাড়ে নটার পরে বাড়ি ফেরে, তারা তো ইন্ডিপেন্ডেন্ট হতেই পারে না, কারণ তারা হলো খারাপ মেয়ে। আর এগুলো কারা বলে জানেন? এগুলো আমাদের সমাজের কিছু মহিলারা বলে, যারা নাকি বাইরে থাকে। পুরুষরা তো অবশ্যই বলে, পুরুষরা তো খারাপ ইঙ্গিতে ভর্তি, কিন্তু মহিলারাও কিন্তু ছেড়ে দেয় না। আর তাদের আঙ্গিনা ভঙ্গি দেখলে বোঝা যায় যে সেই মহিলারা সেই মেয়েটার প্রতি কী ইঙ্গিত দিচ্ছে। তো যাই হোক, এগুলো কি বলবো, আরজি করের যে ঘটনাটা হয়েছিল, সবাই কিন্তু বলেছিল মেয়ে মানুষ কেন নাইট ডিউটি করবে, আরে ও চাকরি করে, নাইট ডিউটি ডে ডিউটি সেগুলোও চুজ করতে পারবে না। তো এগুলো যারা বলেছিল তারা কিন্তু এক একটা ধর্ষক। ডক্টর মৌমিতা দেবনাথের সাথে যেটা হয়েছে সেটা কিন্তু আমার তোমার সবার সাথে হতে পারে। আর এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমরা জানি না, তবে মৌমিতাটা জানা গেছে। সেটাই আমি বলবো যে আমাদেরই ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য আমাদের মেয়েদের এগিয়ে আসতে হবে, কোনো পুরুষ আমাদের সাহায্য করবে না ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য। তো মেয়েদের বলবো তোমরা যেটা ভালো মনে করো সেইটাই তোমরা করবে, কে কী বলছে সেইটাতে একদমই গুরুত্ব দেবে না। তো যাই হোক, আজকে যেহেতু প্রোগ্রাম, আমি আর সেরকম কিছু বলছি না। তবে দেখো আমাদের প্রোগ্রাম কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর দেখো ইন্ডিপেন্ডেন্স ডে বলে কথা, সেই সেলিব্রেশন তো করছি। আর এখন হবে পতাকা উত্তোলন। আমাদের যারা ফ্রিডম ফাইটাররা আছে, আজকের দিনটা তারা আমাদেরকে উপহার দিয়ে গেছিলো, তো আমাদের কর্তব্য এই দিনটা সেলিব্রেশন করা। তো এখানে হবে আমাদের ফাদার এমসি জর্জের গেস্ট এসেছে, আমাদের গেস্ট এসেছে গুয়াহাটি থেকে, তো উনি আজকে আমাদের পতাকা উত্তোলন করবে। তো এই স্যারটা বা এই ফাদারটাকে কিন্তু আমি চিনি আগে থেকে, কারণ আমরা যে গুয়াহাটি ক্যাম্পে গেছিলাম তখন কিন্তু এই ফাদারটা আমাদেরকে কমিউনিকেশন ক্লাস করিয়েছিল, আর অনেক ভালো লেগেছিলো। এই ফাদারটাও কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এখানে হওয়ার পর তারপর আমাদের শুরু শুরু হবে প্যাট্রিয়টিক সং কম্পিটিশন। তার আগে হচ্ছে এই তো পোয়েট্রিটা।
I am Indian first. I come from land of sages, with culture rich from ages. Crowned with snowy peaks, sea prostrate as he speaks. I know value of zero, my soldier is my hero. My parents paid the cost, I love my country most. Golden sparrow flies, I will take it to new heights. Not bondage, not just. I am Indian first. Thank you.
পোয়েমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে ছিল একটা welcome song, যারা এইটা ডান্সটা করছে তারা হলো ক্লাস টুর বাচ্চারা। কেমন লাগছে অবশ্যই অ্যাক্টিংগুলো তোমরা কিন্তু বলো, কারণ অডিওটা আমি দিতে পারছি না, অডিওটা দিলেই কপিরাইট চলে আসবে। অলরেডি কিছু কিছু অডিও হয়ে গেছে, তো এইটার জন্য আমি নতুন করে দিচ্ছি না। তো যাই হোক, তারপর এখানে ফাদার ইন্ডিপেন্ডেন্স ডে হিসাবে কিছু বলছে, আর কিছু বলার পর তারপর শুরু হবে আজকের প্রোগ্রাম। তার আগে যেহেতু অনেক টাইম প্রোগ্রাম চলবে সেই জন্য সবাইকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, সবাই শান্তিমতো বসে প্রোগ্রামও দেখবে আর প্রোগ্রাম করবে। তো এখানে দেখো সবাই কিন্তু সুন্দরভাবে বসে গেছে, আর অবশ্যই তোমরা কিন্তু জানিও সবাইকে কেমন লাগছে।
প্রোগ্রামটা শুরু হবে ক্লাস থ্রি এ থেকে, কারণ থ্রি এ থেকে শুরু হয়ে তারপর যাবে ক্লাস টেনে। প্রথমেই শুরু হবে সাব জুনিয়র, তারপর জুনিয়র, তারপর হবে সিনিয়র। তো যাই হোক, এইভাবেই চলবে, যেহেতু three A, three B, three C, four A, four B, এইভাবেই চলতে থাকবে একদম লাস্ট ক্লাস থ্রি পর্যন্ত। তার আগে আমাদের জাজেসদেরকে সম্মান জানানো হচ্ছে। তার সাথে আজকে কিন্তু একটা মিসের এই তো ইয়েল হোয়াইট কালার যে ড্রেস পরেছিল, মিসের বার্থডে ছিল, তো বার্থডেও একটু উইশ করা হলো ধুমধাম করে। তবে এখানে সবাই রেডি হয়ে গেছে, সং হবে। তবে সংটা আমি এখানে দিচ্ছি না, কারণ সংটা দিলে অনেক বড় বড় হয়ে যাবে। তোমরা শুধু জানিও এদের ড্রেসগুলো পরে কেমন লাগছিল তোমাদের, আমাদেরকে কমেন্টে যাবে কোন ড্রেসটা তোমাদের সবচাইতে বেশি ভালো লেগেছে। তো দেখো এইখানে কিন্তু এরা অনেক সুন্দর করে সেজে এসেছে, তার সাথে এদের ড্রেসগুলো অনেক ফুটে এসেছে তাদের গানের সাথে, তাদের সঙের সাথে। তো যাই হোক, এখানে সবটাই ভালো মতন চলছিল। আর এটা ছিল ত্রিপুরী ত্রিপুরা ড্রেস, আর আমি বলেই দিলাম। আর এইটা তোমরা অবশ্যই বলো, সবটা যদি আমি বলে দিই তোমরা কি বলবে। তো যাই হোক, তোমাদের জন্য একটু একটু রেখে দিলাম। তবে এই লাস্ট যে ছিল এইটা কিন্তু ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে, আর এত ভালো হয়েছিল অ্যাকশনের সাথে এরা এত গান গেয়েছিল। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও ফুল ভিডিও, তাহলে কিন্তু আমাদের ইউটিউবের একটা চ্যানেল আছে, সেটা হলো ইউটিউবেই আছে, তোমরা একটু দেখে নিও সার্চ করে। তো যাই হোক, এইখানে আমরা বসে গেছি, বসে বসে দেখছি প্রচণ্ড কিন্তু গরম ছিল। আর এইখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে কে কে ভালো করেছে আজকে, তো ওই হিসাবে সিলেকশন করা হয়েছে, সিলেকশন অলরেডি করা হয়ে গেছে, এখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। তো এখানে বললাম না অনেক ভালো ভালো সং গেয়েছে, তো ওই হিসাবেই ওরা পুরস্কার দেওয়া হবে। আর এখানে খাওয়া দাওয়া ছিল বুট, নারকেল কিংবা এরকম কিছু ছিল, সবাই খাচ্ছি, কারণ আমাদের খাওয়া দাওয়া হচ্ছে হেলদি। তো এখানে খাওয়া দাওয়ার পর তারপর আমাদের টিচার্সদের ছিল পরোটা, হেলদির থেকে একদম তেলে ডোবা। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পর তারপর একটু রেস্ট নিয়ে চলে যাব বাড়িতে। আর আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো খুব একটা দেরি করবো না, আজকে বাড়িতে যেয়ে একটু লেদিয়ে ঘুমাবো। তো যাই হোক, এই ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই করছি। তোমাদের সাথে শেয়ার করা হলো অনেক কিছু, তোমাদের কোনটা কোনটা ভালো লাগলো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো না লাগে তো অবশ্যই জানিও কোথায় কোথায় ভালো লাগেই, ভালো লাগেনি।